8-এর খ, এ সমান 3 4 5, তার মানে এর এলিমেন্ট বা মান কত? এর মান বা উপাদান হচ্ছে 3 4 5। বির মান বা উপাদান, বির উপাদান কত? 4 5 6। আমরা এইগুলোকে উপাদান, মান বা এলিমেন্ট বলতে পারি। আর সির মান কত? এক্স ওয়াই। হলে এ ইন্টারসেকশন বি, এটাকে এন এর মতো দেখতে, এটাকে বলা হয় ইন্টারসেকশন। আর ইন্টারসেকশনের কাজ হচ্ছে গসাগুর মতো, আর ইন্টারসেকশন বলতে আমরা গসাগুকে বুঝে থাকি। কার্তেশীয় গুণক সি নির্ণয় করো, সম্পূর্ণ এটা। তো এখানে আমাদের দেখো এর মান, বির মান এবং সি এর মান, তিনটা জিনিসের মান আমাদের এখানে দেয়া আছে। তো ফার্স্ট টাইমে আমরা কি করব, খ নম্বর সমাধান দেবো, দেয়া আছে কমা ইউজ করব। করার পরে এখানে এর মান যা আছে, বির মান, সির মান, তিনটার মানে তুলে নেব। তো এখানে দেখো এর মান তুলে নিয়েছি 3 4 5, বির মান হচ্ছে 4 5 6 এবং সি এর মান কত? X Y. অতএব এ ইন্টারসেকশন কি আছে? বি। তো এখানে দেখো ফার্স্টে আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা কমপ্লিট করে নেব। এ ইন্টারসেকশন বি আছে, এখানে যে ফার্স্ট ব্র্যাকেটের রয়েছে এই ফার্স্ট ব্র্যাকেটের ক্যালকুলেশনটা আগে করব। প্রথমে এ আছে, দেখো এর মান 3 4 5, ইন্টারসেকশন ছিল ইন্টারসেকশন, বি আছে, বির মান 4 5 6, এখানে মানগুলো সব দেওয়া আছে। দেখো এই ইন্টারসেকশনের কাজ হচ্ছে গসাগুর নিয়ম, আর দুইটা উপাদান বা দুইটা মানের ভিতর যেইটা মিলে যাবে সেইটা আমরা নেব, আর যদি না মেলে তাহলে সম্পূর্ণ বাদ। দেখো এখানে 3 আছে, এখানে ফার্স্ট এলিমেন্ট বা প্রথম উপাদান বা মানের ভিতর, প্রথম মানের ভিতর দেখো 3 আছে, কিন্তু দ্বিতীয় মানের ভিতর কোনো 3 আছে নেই, এই জন্য 3 নেওয়া যাবে না। দেখো এখানে প্রথম উপাদানের ভিতর 4 আছে, দ্বিতীয় উপাদানের ভিতর 4 আছে কিনা আছে, এই যে এই 4 আর দ্বিতীয়টা মিলে গেছে, তাহলে একটা 4 নিয়ে দেবো। প্রথম উপাদানে 5 আছে, দেখো দ্বিতীয় উপাদানও 5 আছে, মিলে গেছে, এই জন্য একটি নিয়েছে। দেখো এখানে আর কিছু নেই, এখানে আছে দেখো 6, দ্বিতীয় উপাদান বা এখানে যে মানটা 6 আছে এখানে কিন্তু আর নেই, এই জন্য 6 নেওয়া যাবে না। দুইটা মানের ভিতর বা দুইটা উপাদানের ভিতর যেটা মিলবে শুধুমাত্র সেইটা নেব, সেটা হচ্ছে ইন্টারসেকশনের কাজ। এবং এখানে দেখো এ ইন্টারসেকশন বি এর কাজটা কমপ্লিট করে ফেলেছি। এখন আমাদের কার্তেশীয় গুণজ করতে হবে, এ ইন্টারসেকশন বি কার্তেশীয় গুণজ সি এর কাজটা কমপ্লিট করব। তাহলে এবং দিতে পারি, অতএব সম্পূর্ণ অঙ্কটা তুলে নিয়েছি, এখান থেকে দেখো সম্পূর্ণ তুলে নিয়েছি। এবার এ ইন্টারসেকশন বি কার্তেশীয় গুণজ সি, প্রথমে দেখো A intersection B, A intersection B এর মান পাইছে যে এটা 4 5, এ ইন্টারসেকশন বি আছে, এই মানটা দেখো সর্বপ্রথম এটা দিয়েছি 4 5, কার্তেশীয় গুণজ ছিল কার্তেশীয় গুণজ। এবার সি আছে, সি এর মান কত পেয়েছিলাম এক্স ওয়াই, এ দেখো এক্স ওয়াই।
কার্তেশীয় গুণজের কাজ হচ্ছে জোড়া তৈরি করা। নিয়ম হচ্ছে ফোরের সাথে এক্স নেওয়া, তারপরে আবার এই ফোর দিয়ে কত নেবো ওয়াই, আরও যদি কিছু থাকতো নিয়ে নিতাম। দেখো সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, ফোরের সাথে এক্স, দেখো ফোর এক্স কমা, আবার ফোরের সাথে কি নেবো ওয়াই, এই যে ফোর ওয়াই। যদি আরও কিছু থাকতো ফোর দিয়ে নিয়ে নিতাম, যেহেতু নেই তাহলে ফোরের কাজ কমপ্লিট। এবার ফাইভ দিয়ে, ফাইভ দিয়ে প্রথমে নেবো কাকে, এক্সকে, দেখো ফাইভ এক্স, আবার ফাইভ দিয়ে কাকে নেবো, এই ওয়াইকে, হয়ে গেল ফাইভ ওয়াই। তাহলে এইভাবে নেওয়ার পরে যখন আর কিছু থাকবে না তখন আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দেবো, মানে বন্ধ করে দেবো। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে এ ইন্টারসেকশন বি কার্তেশীয় গুণ সি, এটার মান পেয়েছি আমরা 4টি, এই যে এই মানগুলা। তাহলে অবশ্যই আমরা অ্যান্সারগুলো দিয়ে দেবো। তাহলে মানগুলো হচ্ছে অ্যান্সার 4x 4y 5x 5y এগুলা। আর অবশ্যই তোমরা এখানে কমা ইউজ করবে, যেখানে যেখানে কমা ইউজ করা প্রয়োজন অবশ্যই করতে হবে। কমা যদি না ইউজ করো তাহলে সেটা গুণ হয়ে যাবে, ঠিক আছে? এই জন্যই সেকেন্ড ব্র্যাকেট অথবা এই সেট ফাংশনের অধ্যায় bracket, first bracket, second bracket, যার যেটা প্রয়োজন কমা ইউজ করতে হলে কমা, সেটা যদি না দাও তাহলে অবশ্যই মিস্টেক হয়ে যাবে। এই জন্যে ব্র্যাকেট কমা যার যেটা প্রয়োজন সেটা অবশ্যই সময় মতো দিতে হবে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.